Jagadhatri Puja র আজ অষ্টমী। ধর্মীয় রীতিনীতি মেনে সকাল থেকেই চলছে পুজো পাঠ। পুজো মণ্ডপগুলি সেজে উঠেছে রঙিন আলোয়। এবছর হীরের গয়নায় সাজানো হয়েছে হেলাপুকুর সর্বজনীনের প্রতিমাকে। পুজো দেখতে দর্শনার্থীদের ঢল।
আদৃতি মণ্ডল। সবার পাশে থাকতে পারে, যার দাম 9 কোটি টাকা। আপনারা অনেকেই সাপোর্ট করেছেন। মায়ের কাছে প্রার্থনা করুন সবার যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। আর এই হেলাপুকুর আদৃতি মণ্ডল সবার পাশে থাকতে পারে, যার দাম 9 কোটি টাকা। আপনারা অনেকেই সাপোর্ট করেছেন। মায়ের কাছে প্রার্থনা করুন সবার যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে।